রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় বাহিনীর একের পর এক সফলতার পর আলোচনায় ব্রিটিশ ট্যাঙ্ক চ্যালেঞ্জার টু। চলমান অভিযানে রুশ বাহিনীর বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছে এই ব্রিটিশ ট্যাঙ্কগুলো। যুদ্ধক্ষেত্রে ব্যাপক ধ্বংস ক্ষমতার কারণে রীতিমতো কোণঠাসা রুশ সেনারা। গেল বছর চোদ্দটি চ্যালেঞ্জার টু ট্যাঙ্ক কিয়েভকে সরবরাহ করে লন্ডন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
গেল কয়েকদিন ধরে ইউক্রেনীয় বাহিনীর আক্রমণে কোণঠাসা রুশ সেনারা। রাশিয়ার একের পর এক এলাকা দখলের পর আটক করা হচ্ছে রুশ বাহিনীর সদস্যদের। ইউক্রেনে অভিযান শুরুর পর এতটা বিপাকে আগে পড়েনি মস্কো। আর রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় বাহিনীর এই সফলতার বিভিন্ন কারণের মধ্যে অন্যতম মনে করা হচ্ছে ব্রিটিশ ট্যাঙ্ক চ্যালেঞ্জার টু। রুশ ভূখণ্ডে পুতিন বাহিনীর বিরুদ্ধে এই ট্যাঙ্কগুলো নিয়েই তাণ্ডব চালাচ্ছে কিয়েভ সেনারা। নব্বইয়ের দশকে নির্মিত হলেও ইউক্রেনের সমর ভাণ্ডারে অত্যাধুনিক ট্যাঙ্কগুলোর মধ্যে অন্যতম চ্যালেঞ্জার টু। এমনকি যে কোনো রুশ ট্যাঙ্কের চেয়ে শক্তিশালী। সোভিয়েত যুগের টি সেভেন্টি টু ট্যাঙ্কের সরাসরি হামলা সহ্যের ক্ষমতা রয়েছে এর। ব্রিটেন ছাড়া এখন পর্যন্ত শুধুমাত্র ওমানের সমর ভাণ্ডারে রয়েছে চ্যালেঞ্জার টু। তৎকালীন ভিকার্স ডিফেন্স সিস্টেমের তৈরি চৌষট্টি টন ওজনের এই যুদ্ধযান পরিচালনায় প্রয়োজন হয় চারজন ক্রুয়ের। সাতাশ ফুট দৈর্ঘ্যের এক একটি ট্যাঙ্ক নির্মাণে ব্যয় হয় বিয়াল্লিশ লাখ ডলারের বেশি। চ্যালেঞ্জার সিরিজের ট্যাঙ্কগুলো তুলনামূলক দূরের লক্ষ্যভেদ করতে সক্ষম। তিন মাইল দূর পর্যন্ত লক্ষ্যভেদের রেকর্ড রয়েছে এই সিরিজের, যা এখন পর্যন্ত যে কোনো ট্যাঙ্কের ইতিহাসে সর্বোচ্চ। দূরের লক্ষ্যবস্তু খুঁজে পেতে রয়েছে একটি লেজার রেঞ্জ ফাইন্ডার, আর অন্ধকারে নিখুঁত হামলার জন্য ব্যবহার করা হয় থার্মাল ইমেজিং সিস্টেম। দু হাজার তিন সালের ইরাক যুদ্ধে ব্রিটিশ সেনারা চ্যালেঞ্জার টু ব্যবহার করে। একশো বিশটি ট্যাঙ্কের একটিও ধ্বংস করতে পারেনি শত্রুপক্ষ। টানা চোদ্দটি গ্রেনেডের আঘাতে একটি ক্ষতিগ্রস্ত হলেও মাত্র ছয় ঘন্টা পর আবারও ফিরে আসে যুদ্ধের ময়দানে। ইরাক যুদ্ধ ছাড়াও বিভিন্ন শান্তিরক্ষা মিশন এবং মহড়ায় ব্যবহার করতে দেখা গেছে এটি। মীর মুশফিকা হাসান, Jamuna news.